মাত্র ৩৩০ টাকায় খুব সুন্দর কিছু রেগুলার ইউজের জন্য বেডশিট কালেকশন দেখাবো। এই বেডশিটগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন এবং এগুলোর সাইজ কিন্তু একদম বড় সাইজের, বড় কিং সাইজের যে বেডগুলো থাকে সেগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। সো এগুলো কিভাবে অর্ডার করবেন, কোন পেজ থেকে অর্ডার করবেন, সবকিছু ডিটেলস ভিডিওতে বলে দেওয়া হবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। অনেক সুন্দর সুন্দর কিছু বেডশিট অলরেডি আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এগুলো কিন্তু সবগুলোই বড় সাইজের, আর এগুলোর প্রাইস থাকবে পার বেডশিট থাকবে হচ্ছে মাত্র ৩৩০ টাকা করে। আর এগুলোর সাথে কিন্তু বেডশিটের সাথে আপনারা হচ্ছে দুইটা মাথার যে পিলো কভার সেগুলো পেয়ে যাবেন, আর বেডশিট পেয়ে যাবেন মাত্র ৩৩০ টাকায়। আর অবশ্যই এই অফারটা নিতে হলে আপনাদের তিনটা বেডশিট নিতে হবে। তিনটা বেডশিট পারচেস করলেই আপনারা কিন্তু এই প্রাইসে পাবেন পার পিস। তো আপনাদের কিন্তু অবশ্যই তিনটা পারচেস করতে হবে। একটা পারচেস করলে কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন না। টোটাল তিনটা পারচেস করলে আপনারা পার পিস ৩৩০ টাকা করে টোটাল তিনটা আপনাদের নিতে হবে। সো যেটা যেটা ভালো লাগবে অবশ্যই সেটার স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে তাদের পেজে ইনবক্স করবেন। চাইলে কিন্তু আপনারা ৩ পিসের বেশিও নিতে পারেন। সো যেটা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করে ফেলবেন অর্ডার করার জন্য। পুরো বাংলাদেশেই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এই সুন্দর বেডশিটগুলো। এগুলো আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। সো যে কোনো ডিজাইনগুলোই আপনারা নিতে পারেন, খুবই সুন্দর, অনেক অনেক ডিজাইন আছে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত তাদের পেজে ইনবক্স করবেন। আর তাদের পেজের লিঙ্কটা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং সেখানে হচ্ছে আপনারা অর্ডার করবেন। কেউ আমার পেজে মেসেজ করবেন না, কারণ আমি কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না। সো আমি আবারও বলে দিচ্ছি, কেউ আমার পেজে মেসেজ করবেন না, আমি কোনো প্রোডাক্ট সেল করি না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করে ফেলবেন অর্ডার করার জন্য। পুরো বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই বেডশিটগুলো নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। আর এই প্রাইসের মধ্যে এগুলোর কোয়ালিটিও ভালো। সো আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন এই বেডশিটগুলো। আর এগুলো একদম কিং সাইজের থাকবে, তো আপনারা কিন্তু যে কোনো বেডেই এগুলো ইউজ করতে পারবেন। সো বেডশিটের সাথে আপনারা হচ্ছে দুইটা পিলো কভার পাবেন। আর এগুলোর সাথে যদি আপনারা কোল বালিশের কভার নিতে চান সেটাও নিতে পারেন, তাহলে কিছু টাকা অ্যাড হবে। সো সেটা আপনারা ইনবক্স করে জেনে নেবেন কত টাকা লাগবে। তো আপনারা হচ্ছে দেরি না করে এখনই বেশ কয়েকটা নিয়ে নিতে পারেন রেগুলার ইউজ করার জন্য, কারণ প্রাইস কিন্তু অনেক কম, এই প্রাইস আপনারা কোথাও পাবেন না। তো দেরি না করে এই অফারে কিন্তু আপনারা এখনই এই বেডশিটগুলো অর্ডার করে ফেলতে পারেন তাড়াতাড়ি। তাদের পেজের লিঙ্কটা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং সেই পেজে অর্ডার করে ফেলবেন দ্রুত।
আর তাছাড়া তাদের পেজটা আপনারা ভিজিট করে দেখিয়ে নিতে পারেন। আরও অনেক অনেক কালেকশন আছে, সেগুলো দেখেও আপনারা অর্ডার করতে পারেন। আজকে যতগুলো পসিবল আমি দেখিয়ে দিয়েছি আপনাদের।